আসতে বলবো না জোরে বলবো?
আসতে কেন বলবি, জোরেই বল।
হে স্যার আপনার প্যান্টের চেনটা খোলা আছে। এই স্যারের আসার টাইম হয়ে গেছে নাকি রে? হ্যাঁ হ্যাঁ কেন? ওই মুতা লাগিছে, এটা মুততে যাবো। Good morning sir. সুপ্রভাত স্যার। অসুপ্রভাত স্যার।
কে রে কে রে কে বলি অশুভ প্রভাত?
ওই কেউ না তো।
কি মনে করছিস আমি বুঝতে পারিনি? হ্যাঁ দাঁড়া তোর আমি দেখাচ্ছি। এ পেলটা, এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া তুই।
ই বাবা, আমি গুড মর্নিং বললাম আর আপনি এসে আমাকে ধরছেন।
বল, এমন জিনিসের নাম বল যে ভিন্ন ভিন্ন নামে পরিচিত হয়।
আমি বলবো স্যার?
না তোকে বলতে হবে না, তোকে দাঁড়া আমি ধরছি একটু পরে। রে পেলটা বল বল
আমি বলবো স্যার।
বল।
চুল।
কিভাবে?
মাথায় আমরা বলি চুল, চোখের উপরে থাকলে বলি ভ্রু, ঠোঁটের উপরে থাকলে বলি গোঁফ, গালে থাকলে আমরা বলি দাড়ি, বুকে থাকলে বলি লোম এবং
থাক থাক থাক, আর নিচে নামিস না বাপ। কিরে বলটা, তুই তো হাসছিস কেন রে?
বলতে পারবো না স্যার।
কেন বলতে পারবি না?
স্যার বলতে লজ্জা লাগছে।
আরে লজ্জার কিছু নাই, বল বল।
স্যার আসতে বলবো না জোরে বলবো?
আসতে কেন বলবি, জোরেই বল।
হ্যাঁ স্যার আপনার প্যান্টের চেনটা খোলা আছে।
হ্যাঁ সর্বনাশ, ছাত্ররা সব দেখে ফেললো। না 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 না, আমি যাই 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 যাই। এই তোরা চুপচাপ বস, আমি চললাম।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যত হাসবেন তত আপনার শরীর সুস্থ থাকবে। আর হাসতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।